নমস্কার দর্শক, আমের মুকুল বড় হচ্ছে, কিছুদিনের মধ্যেই সব ধরনের আমের মুকুল প্রস্ফুটিত হবে। আমরা যদি এ সমস্ত মুকুলকে সুস্থ রাখতে পারি, সেক্ষেত্রে সঠিকভাবে প্রস্ফুটিত হবে এবং সঠিকভাবে গুটিতে রূপান্তরিত হবে। আর এই মুকুল থেকে গুটি সৃষ্টি করার জন্য আমাদের করতে হবে বিশেষ যত্ন, বিশেষ পরিচর্যা, ব্যবহার করতে হবে বিশেষ কয়েকটি উপাদান, যে উপাদানগুলো মুকুলকে রাখবে পুষ্ট, মুকুলকে রাখবে সুস্থ এবং সেই মুকুলই কিন্তু খুব দ্রুত গুটি সেট করতে সাহায্য করবে। তো চলুন দেখে নেই এই ফেব্রুয়ারির এই মাঝামাঝি সময়ে আমরা আম গাছে কি কি স্প্রে করব, কি কি খাবার ব্যবহার করব, কি কি উপাদান আমাদের ব্যবহার করে মুকুলকে সুস্থ এবং সতেজ রাখতে হবে, যেন কোনোভাবে আমের মুকুল ঝরে না যায়, প্রতিটা মুকুল থেকে গুটিতে রূপান্তরিত হয়। যেহেতু মুকুলগুলো ফুটতে শুরু করেছে, সেহেতু কিন্তু আমাদের এখানে ভিটামিন দিতে হবে। এমন একটি ভিটামিন যারা এই সমস্ত মুকুল থেকে গুটিকে ধরে রাখতে পারবে। আর সেই ভিটামিনটি যদি জৈব ভিটামিন হয় তবে তো খুবই ভালো হয়। এ সমস্ত মুকুল থেকে ভালো পরিমাণে গুটি পাওয়ার জন্য আমাদের কিন্তু বোরনও এখানে স্প্রে করতে হবে। দর্শক, জৈব ভিটামিন হিসেবে কিন্তু আমরা সি উইড থেকে তৈরি বায়োভিটা এক্স ব্যবহার করতে পারি। এটি খুবই ভালো একটি ভিটামিন, বিশেষ করে আমাদের ছাদ বাগানের জন্য কিন্তু পারফেক্ট প্রোডাক্ট আমরা বলতে পারি। কেউ আবার বিজ্ঞাপনী প্রচার ভাববেন না, কিন্তু দর্শক এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার করে আমি কিন্তু ভালো পরিমাণে ফলন পাই, তাই আমি সেসবই ব্যবহার করি, সেসবই শেয়ার করি। এখন যে সমস্ত গাছে মুকুল ফুটে গিয়েছে সেই গাছে যদি আপনি ডাইরেক্ট ভিটামিন স্প্রে করেন মুকুলে, সেক্ষেত্রে দেড় এম এল বায়োভিটা এক্স এক লিটার জলে নিয়ে নেবেন। তার সঙ্গে বোরন হিসেবে কিন্তু আমরা বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করতে পারি। যদি আপনারা এই বোরনটি ব্যবহার করেন, এটিও ব্যবহার করবেন এক লিটার জলে মাত্র দেড় গ্রাম, তাহলে দেড় এম এল ভিটামিন, দেড় গ্রাম বোরন একত্রে মিশিয়ে এক লিটার বা দেড় লিটার জলে আপনি গাছে স্প্রে করুন, ফুলে স্প্রে করুন, গাছকে ভিজিয়ে স্নান করিয়ে দিন। দেখবেন যে গাছ থেকে দুটো চারটে বা পাঁচটি আম হওয়ার রেকর্ড ছিল, সেই গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফ্রুট সেট হবে। তার কারণ এই ভিটামিনের অভাবে বা নিউট্রিয়েন্টস ডিফিসিয়েন্সির অভাবে আমের মুকুলগুলো যে ঝরে যায় বা গুটি বাঁধতেই চায় না, সেই ধরনের সমস্যা কিন্তু আর আসবেই না। তো চলুন আমি আজকে এই দুটো উপাদান স্প্রে করি। দর্শক, আমি এই স্প্রেয়ারে জল নিয়েছি দুই লিটার। দুই লিটার জলে তাহলে আমি আমার এই ভিটামিনটি ব্যবহার করব তিন এম এল এবং বোরনটিও ব্যবহার করব তিন গ্রাম। তো চলুন ব্যবহার করি। প্রথমে আমি বোরন নিয়ে নিচ্ছি তিন গ্রাম, মেপে নেবেন।
ব্যাস, তিন গ্রাম হয়ে গেল, দিয়ে দিলাম জলে। এবার দ্বিতীয় উপাদান হিসেবে আমি নিয়ে নিব জৈব ভিটামিন বায়োভিটা এক্স। যাদের কাছে জৈব উপাদান নেই তারা কিন্তু রাসায়নিক মৌমিন পাউডার ব্যবহার করতে পারেন, বা আরও কিছু ব্র্যান্ড রয়েছে যেমন অ্যাগ্রোমিন গোল্ড, সেটিও ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট হয়। ব্যাস হয়ে গেল, এটিও আমি সঙ্গে দিয়ে দিলাম। আর কিচ্ছু করতে হবে না। নিউট্রিয়েন্টস ডিফিসিয়েন্সি, আমের মুকুল থেকে সঠিক পরিমাণে পরাগরেণু তৈরি না হওয়া, মুকুল গাছে ধরে না থাকা, গুটি গাছে ধরে না থাকা, এই বিভিন্ন নিউট্রিয়েন্টসের অভাবে মুকুল কালো হয়ে যাওয়া বা এই আমের গুটি হলুদ হয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো, সেগুলো যদি একবার ফুটে ওঠে, তারপর যদি আপনি শত শত ভিটামিন ব্যবহার করেন কিন্তু অতটা কাজ হবে না। তাই মুকুল ফুটার লগ্নে বা যে গাছে মুকুল এসেছে মুকুল ফুটেনি, সেই সমস্ত গাছে কিন্তু আপনার এই সমস্ত উপাদান ব্যবহার স্টার্ট রাখতে হবে। পনেরো দিনে বারো দিনে একবার করে ব্যবহার করে যেতে হবে। আপনি দু চারবার পাঁচবার ব্যবহার করে দিন, কোনো সমস্যা আসবে না, মুকুল গাছে ধরেই থাকবে। তো আসুন এবার স্প্রে করি। যখন আমরা ওষুধ স্প্রে করব, গাছকে ভিজে স্নান করিয়ে দিব। যেহেতু এটি ভিটামিন, তাই ডাইরেক্ট মুকুলে আমরা স্প্রে করতে পারবো। দেখুন মুকুলে স্প্রে করতেছি আমি। এটি হচ্ছে কাটিমনের একটি চারা, খুবই ভালো কোয়ালিটির গাছ বলা যায়। তো আসুন এইভাবে আমি আমার প্রতিটা আম গাছে আগে স্প্রে করি, তারপর আসবো দ্বিতীয় পরিচর্যা, দ্বিতীয় যত্নে। আমার এই পাশের গাছটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর চারা। কত সুন্দর মুকুলগুলো দেখুন। ব্যানানা ম্যাঙ্গোর একটি ভালো লক্ষণ হচ্ছে প্রতি বছর আম হয়। আমাদের দেশীয় অনেক ভ্যারাইটি রয়েছে যেগুলোতে প্রতি বছর আম হয় না, এক বছর মিস্টেক করে এক বছর হয়। ব্যানানা ম্যাঙ্গোতে সেসব সমস্যা আসে না। তাই আমি এই গাছকেও ভালো করে ভিজিয়ে দিলাম আমার এই ভিটামিন দিয়ে।
দু নম্বরে হচ্ছে আমাদের পটাশিয়ামযুক্ত সার একটু দিতে হবে এই মুকুলের সুস্থতার জন্য এবং মুকুল গাছে ধরে রাখার জন্য। আমরা তো সকলেই জানি যে ফুল আসার সময়, মুকুল আসার সময় পটাশিয়ামের প্রয়োজন পড়ে, সেই সঙ্গে বোরন অনুখাদ্যের প্রয়োজন পড়ে। তো বোরন এবং অনুখাদ্য আমরা গাছে স্প্রে করেছি, এবার পটাশিয়াম ফসফরাসযুক্ত খাদ্য কিন্তু আমরা মাটিতে ব্যবহার করব। অনেকে আছি যে এই পটাশিয়ামযুক্ত ওয়াটার সলিউবল সার গাছে স্প্রে করি, সেটা করা যায়, মাটিতে ব্যবহার করে দিলেও হয়। মুকুল ফুটার পর আমার মনে হয় যে পটাশিয়াম সার গাছে স্প্রে করা থেকে মাটিতে ব্যবহার করাই সবথেকে বেস্ট। তাই ওয়াটার সলিউবল জিরো জিরো বাহান্ন চৌত্রিশ এবং সামান্য একটু বোরন এই সময় আমরা কিন্তু টব মাটিতে ব্যবহার করব। এক লিটার জলে মাত্র তিন থেকে চার গ্রাম বা পাঁচ গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ পনেরো দিনের ব্যবধানে তিন চারবার আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে এক থেকে দুই গ্রাম বোরনও আপনারা ব্যবহার করবেন। উপাদান দুটো ভালো করে গুলে টরবাড়িতে আমরা ঢেলে দিব। আর যদি আপনাদের কাছে দানা অনুখাদ্য থাকে, যেটা অর্গানিক, যদি সেটা থাকে, এই পাঁচ সাত গ্রাম সঙ্গে গুলে টরবাড়িতে দিয়ে দিন। এখন যদি আমরা অনুখাদ্য পটাশিয়াম, ফসফরাস এবং বোরনের পুষ্টিতে আমাদের এই মুকুলগুলোকে পুষ্ট রাখতে পারি, এরা কিন্তু ঝরবে না। অল্প সমস্যাতেই যে মুকুল ঝরে যাওয়া, কালো হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, এই হয়তো গুটিগুলো চলে এসেছে, সেই গুটিগুলো আবার হলুদ হতে শুরু করা, সেসব কিন্তু বেশিরভাগই হয় অনুখাদ্যের ঘাটতিতে এবং পটাশিয়ামের ঘাটতিতে। তো দর্শক, যে সমস্ত গাছে মুকুল এসেছে, সে মাঠে হোক আপনার ছাদে হোক, প্রতিটা গাছে কিন্তু এখন পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবার দিতে হবে এবং বোরন অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। এবার দেখে নেওয়া যাক যে সমস্ত গাছের মুকুল এখন প্রস্ফুটিত হয়নি বা ফুটতে শুরু করেনি মুকুলের ফুলগুলো, সে ধরনের গাছে আমরা কি কি ব্যবহার করতে পারি। সে অবশ্যই একটি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন। যদি কীটনাশক স্প্রে করেন আপনারা নিম তেল, কাকা এই সমস্ত কীটনাশক স্প্রে করতে পারেন, টাপগড় রোগারও ব্যবহার করতে পারেন বা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকও স্প্রে করতে পারেন। অল্প ডোজে প্রফিনাফস, সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশকও স্প্রে করা যায়। মানে মুকুলের ফুল ফুটার আগে আপনাদের স্প্রে করতে হবে মুকুল থেকে বিভিন্ন ধরনের চোষক পোকা, মাইটস এবং এই মাকড়সা তাড়ানোর জন্য। সেই সঙ্গে একটি ছত্রাকনাশক আপনারা অবশ্যই অ্যান্ট্রাকল ব্যবহার করবেন। অ্যান্ট্রাকল ব্যবহার করলে ভালো ফ্রুট সেট হয়, ছত্রাকের সংক্রমণও কমে। আর যে সকল গাছে মুকুল ফুটে গিয়েছে সেখানে কিন্তু আপনি কীটনাশক আর দেবেন না। কিন্তু মুকুল যদি কালো হতে শুরু করে, ছত্রাকের সংক্রমণ আপনি দেখেন পাতায় মুকুলে, সেক্ষেত্রে আপনি অ্যান্ট্রাকল পাউডার ব্যবহার করবেন। তবে যখন আপনি ভিটামিন গাছে স্প্রে করবেন, বোরন স্প্রে করবেন, তার সঙ্গে মিশিয়ে অ্যান্ট্রাকল ব্যবহার করবেন না, হয়তো দুদিন আগে করবেন বা দুদিন পরে করবেন।
অ্যান্ট্রাকোল বা কীটনাশক যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনি পনেরো দিন ছাড়া ছাড়া ব্যবহার করতে পারবেন। আর ভিটামিন কিন্তু আপনাকে দশ বারো দিন ছাড়া ছাড়া ব্যবহার করে যেতে হবে। যেমন আমার এই গাছটি দেখুন, এখনও মুকুলের ফুলগুলো কিন্তু প্রস্ফুটিত হয়নি, মানে ফোটেনি। এই অবস্থাতে কিন্তু আমি ছত্রাকনাশক এবং কীটনাশক এখানে স্প্রে করতে পারবো। কিন্তু যে গাছে ফুটে গিয়েছে সে গাছে কীটনাশক ব্যবহার না করাই ভালো। ভিডিওটি শেষ করব একটি মিশ্র খাবার দিয়ে। দর্শক, কিছুদিন পরেই তো মুকুলগুলো ফুটে যাবে, দানাও বেঁধে যাবে। মুকুলের ফলগুলো যখন বা আমের ফলগুলো যখন মোটামুটি মার্বেল সাইজ হয়ে যাবে তখন থেকে কিন্তু আমরা মিশ্র খাবার ব্যবহার করব। সেই খাবার অবশ্যই কঠিন হবে। মিশ্র খাবার ব্যবহার করার পরও কিন্তু আমরা তরল খাবারটি চালিয়ে যেতে পারবো। সে আপনি অর্গানিক খাবার দেন বা এই ধরনের রাসায়নিক খাবার দেন, তরল খাবার দ্রুত উপযোগী হয়, তাই আমরা সেসব বন্ধ করব না। মিশ্র খাবার মাসে একবার, তরল খাবার মাসে দুইবার তখনও ব্যবহার করব। তখন যে মিশ্র খাবার তৈরি করব সেখানে থাকবে হাড়গুঁড়ো, জৈব দানা অনুখাদ্য, সর্ষের খোল, সামান্য একটু ভার্মি কম্পোস্ট, সামান্য একটু পুরনো গোবর এবং ক্যালসিয়ামের সোর্স হিসাবে ক্যালসিয়াম নাইট্রেট বা ডিমের খোসা। আর পটাশিয়াম ফসফরাসের সোর্স হিসাবে আপনারা লাল পটাশ অল্প একটু ব্যবহার করতে পারেন, বা কলার খোসা, পেঁয়াজের খোসা নিয়ে নিলেও সেসব হয়ে যায়। মোটামুটি এই ধরনের উপাদান ভালো করে একত্রে মিশিয়ে প্রতিটা বড় টবে দুই মুঠি, ছোট টবে এক মুঠি করে আপনারা ব্যবহার করে যান। কিন্তু দর্শক, আবার বলছি, তরল খাবার ব্যবহার বন্ধ করবেন না। তরল খাবার এই গাছে বেশি পুষ্টি পায়, বেশি পরিমাণে গুটি ধরে থাকে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।